সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা নিমগাছ বাংলা প্রথম পত্র, এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখব। তো আমরা অধ্যায়ের সবগুলো এমসিকিউ সমাধান করে দিচ্ছি, যতগুলো গল্প আছে সবগুলো থেকে আমরা সমাধান করছি। তো তোমরা প্লে লিস্ট থেকে অবশ্যই দেখবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরীক্ষা সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলেই তোমরা ভিডিওটা দেখে নিতে পারো। তো এখানে ১ নম্বর প্রশ্ন, বনফুলের প্রকৃত নাম কি? এটা বলাইচাঁদ মুখোপাধ্যায়। বনফুলের জন্ম কত সালে? 1899। বনফুলের পিতার নাম কি? ডক্টর সত্যনারায়ণ মুখোপাধ্যায়। বনফুল ম্যাট্রিক পাশ করেন কত সালে? 1918 সালে। পরের প্রশ্ন, বনফুল কত সালে আইএসসি পাশ করে? 1920 সালে। বনফুল কোন প্রতিষ্ঠান থেকে এমবিবিএস পাশ করেন? Patna medical college. বনফুলের কর্মজীবন শুরু হয় কি দিয়ে? এটা হলো মেডিকেল অফিসার। কত সালে বনফুলের সাহিত্য অঙ্গনে প্রবেশ হয়? 1918 সালে। কোন পত্রিকায় ব্যঙ্গ কবিতা ও প্যারোডি লিখে বনফুল সাহিত্য অঙ্গনে প্রবেশ করে? শনিবারের চিঠি। কোনটি বনফুলের লেখা উপন্যাস? সে ও আমি। বনফুল মৃত্যুবরণ করে কত সালে? 1979 সালে। বনফুল কোথায় মৃত্যুবরণ করে? এটা হবে কলকাতায়। প্রবাসী পত্রিকায় প্রকাশিত বনফুলের গল্পগুলো ছিল বক্তব্যের তাৎপর্যপূর্ণ, আঙ্গিকে ক্ষুধা। এটা হবে 1 এবং 2। বনফুলের পরিচয়, তিনি একজন কবি, গল্পকার এবং নাট্যকার, তিনটাই, অর্থাৎ ঘ নম্বর হবে অ্যান্সার। নিম গাছের ছাল নিয়ে লোকজন কি কাজে লাগায়? সিদ্ধ করে খায়। কেউ বা ভাজছে গরম তেলে, কি ভাজছে? নিমের পাতা। বাড়িতে কারো চর্মরোগ হলে কোন ভেষজ উদ্ভিদ থেকে সাহায্য নেবে তুমি? নিম। লোকজন নিমের কচি পাতা কাঁচা খায় কেন? রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। মানুষ কোন সবজির সাথে নিম পাতা মিশিয়ে রান্না করে খায়? বেগুন। কবিরাজরা প্রশংসায় পঞ্চামুখ কার? নিম গাছের। আবর্জনা জমে চারদিকে, আবর্জনা জমে এসে চারদিকে, কার দিকে? এটা হবে নিম গাছের দিকে।
নিম গাছের চারপাশে শান দিয়ে বাঁধানো স্থানটিকে নিমগাছ গল্পে কিভাবে দেখানো হয়েছে? আরেক আবর্জনা। নিম গাছকে শান দিয়ে বাঁধায়ও দেয় কেউ, এখানে কোনটি প্রকাশ পেয়েছে? ঔষধি গুণের প্রতি শ্রদ্ধা। হঠাৎ একদিন একটা নতুন ধরনের লোক এলো, তিনি আসলে কি? কবি। নতুন ধরনের লোকটা নিম গাছের দিকে কেমন দৃষ্টিতে চেয়ে রইল? মুগ্ধ দৃষ্টিতে। নক্ষত্র নেমে এসেছে যেন নীল আকাশ থেকে সবুজ শাওরে, এখানে নক্ষত্র বোঝানো হয়েছে কোনটি? নিম গাছের ফুলকে। কবি নিম গাছের পাতাগুলোকে কি রূপে কল্পনা করেছেন? সবুজ সাগর রূপে। নিম গাছটার ইচ্ছে করতে লাগলো লোকটার সঙ্গে চলে যায়, এখানে কি প্রকাশ পেয়েছে? মুক্তির অদম্য বাসনা। নিম গাছটির অবস্থান কোথায়? বাড়ির পেছনে। নিম গাছের সাথে তুলনীয় কোনটি? লক্ষ্মী বউটার জীবন। নিম গাছ কোন ধরনের বৃক্ষ? ঔষধি বৃক্ষ। মানুষ নিমের পাতা ছিঁড়ে রান্না করে খায়, গরম তেলে ভাজে এবং চুলকানিতে লাগায়। এটার অ্যান্সার হবে ঘ। ওদের বাড়ির গৃহকর্মী কর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক এক দশা, সেই দশা। তো এখানে যেটা হবে এটা হবে হচ্ছে আমাদের, এটা সবগুলোই হবে ক খ গ সবগুলোই হবে। এটার অ্যান্সার হবে হলো ঘ নম্বরটা। হিন্দু বাড়িতে প্রতি দিনান্তে গৃহকর্ত্রী তুলসী গাছের তলে সন্ধ্যা প্রদীপ জ্বালায়, গলায় আঁচল দিয়ে প্রণাম করে। উদ্দীপকের তুলসী গাছের সাথে নিমগাছ গল্পের নিম গাছটির সাদৃশ্য কিসে? গুণে। নিম গাছটি কোন বিচারের উদ্দীপকের গাছ থেকে ব্যতিক্রম? ঔষধি গুণে, অনাদরে, অবহেলায়। এটার অ্যান্সার হবে হচ্ছে 2 এবং 3। এটার অ্যান্সার হবে হলো গ নাম্বার। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে। সাধনা একটি বাড়িতে গৃহপরিচারিকার কাজ করে। সংসারের সবার সব রকম প্রয়োজনের ডাক পড়ে ওর, কিন্তু কেউ কখনো ওর সাথে ভালো ব্যবহার করেনি। ও যে একজন অনুভূতি সম্পন্ন মানুষ সেই কথা ভাবে না কেউ। উদ্দীপকের ভাবটি প্রকাশিত হয়েছে কোন রচনায়? নিম গাছ। উদ্দীপকের বিপরীতে ভাব পাওয়া যায় কোন রচনাটিতে? মমতাদি।
অর্থাৎ বিপরীত যে চিন্তাধারা সেটা মমতাদি গল্পে ফুটে উঠেছে, সবার মমতা প্রকাশ পায় এই গল্পে। নিমগাছ গল্পটি কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? অদৃশ্যলোক। অত্যন্ত সংক্ষিপ্ত পরিসরে বিপুল বক্তব্য অনুধাবনের জন্য কোন গল্পটি পড়া যায়? নিমগাছ। মুনীর চৌধুরী রচিত কবর নাটক একটি প্রতীকী নাটক। এভাবে প্রতীকী রচনা বলা যায় কোনটিকে? এটা হবে নিমগাছ। তো এই ছিল আমাদের অধ্যায়ভিত্তিক এমসিকিউ আলোচনা। তো আমরা প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ সমাধান করে দিচ্ছি। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নতুন ভিডিও আসলেই তোমরা দেখে নিতে পারো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।